ভেক্টর পদ্ধতিতে প্রমাণ করো যে ত্রিভুজের যেই কোনো দুই বাহুর মধ্যবিন্দুর সংযোগ রেখাংশ ত্রিভুজের তৃতীয় বাহুর অর্ধেক ও সমান্তরাল। আমাদেরকে ভেক্টর পদ্ধতিতেই আমাদের সব কাজ এখানে প্রমাণ করতে হবে ভেক্টর পদ্ধতিতে, যেহেতু আমরা ভেক্টরের চ্যাপ্টার আরম্ভ করছি। এই ভেক্টর পদ্ধতিতে বলা হয়েছে যে প্রমাণ করতে পারে যে ত্রিভুজের যেই কোনো দুই বাহু, যেই কোনো ত্রিভুজের তিনটি বাহু, যেই কোনো দুই বাহুর মধ্যবিন্দুর সংযোগ রেখাংশ যদি টানা হয়, তাহলে টানা হয় ওই সংযোগ রেখাংশটা ত্রিভুজের তৃতীয় বাহুর অর্ধেক ও সমান্তরাল। আমাকে দুইটি জিনিস প্রমাণ করতে বলেছে, এই ত্রিভুজের তৃতীয় বাহুটা হবে এই মধ্যবিন্দুর সংযোগ রেখাংশ অর্ধেক ও সমান্তরাল। আমাদেরকে এই দুইটা জিনিস প্রমাণ করতে বলেছে। আমরা যদি একটি ত্রিভুজ অঙ্কন করি, এই এ বি সি ত্রিভুজ, এই আমরা যদি এই চিত্রে এই এ বি সি একটি ত্রিভুজ, বলা হয়েছে যে এই ত্রিভুজের যে কোনো ত্রিভুজ ত্রিভুজের যেই কোনো দুই বাহুর আমরা যদি এ বি এবং এ সি এর মধ্যবিন্দু যদি যথাক্রমে ডি এবং ই নেই, এই ডি এবং ই নেই, ডি এ বি এর মধ্যবিন্দু ডি এবং এ সি এর মধ্যবিন্দু ই নেই, এই ডি ই সংযোগ করি, বলা হয়েছে যে এই ডি ই সংযোগ রেখাংশটা তৃতীয় বাহু এই বিসি এর অর্ধেক ও সমান্তরাল। এটা আমাদেরকে প্রমাণ করতে বলা হয়েছে ভেক্টর পদ্ধতিতে আমাদেরকে প্রমাণ করতে হবে। এখানে এই এ বি এ বি এবং এ সি এর মধ্যবিন্দু যথাক্রমে ডি ই, আমরা লিখি যদি এই A B O A C O A C এর মধ্যবিন্দু ও ই, যথাক্রমে ডি ও ই। সুতরাং আমরা এ বি ভেক্টর সমান লিখতে পারি। আমরা যদি ভেক্টর হিসেবে ধরি এই এ বি ভেক্টর, এই এ বি ভেক্টর, এই এ বি ভেক্টর সমান হবে এই এ ডি ভেক্টর এর দ্বিগুণ, সমান two A D A D vector. এবং ও আমরা এই এসি ভেক্টর যদি হিসাব করি, এই এসি যদি ভেক্টর ধরি, তাহলে এই ভেক্টরটা হবে এই এ ই ভেক্টরের দ্বিগুণ, যেহেতু এই ই এসি এর মধ্যবিন্দু, তাহলে টু ইন্টু এ ই এটা লিখতে পারি। এখন যদি আমরা লিখি এই AC vector minus minus A B vector, A B vector সমান লেখা যায় B C vector, B C vector, কেন যেহেতু আমরা জানি এই A B A B vector ত্রিভুজের সূত্র অনুসারে আমরা লিখতে পারি এই এ বি ভেক্টর যোগ এই বি সি ভেক্টর একই ক্রমে যদি লিখি আমরা বি সি ভেক্টর সমান লেখা যায় এই A C vector, A C vector. তাহলে আমরা যদি এই এসির সাথে যদি মাইনাস এবি লিখি, তাহলে এই A C vector minus B C A B vector সমান বিসি ভেক্টর আসে। তাহলে আমরা এই এসি এর মান আমরা এখানে বের করেছি, এসি সমান টু এ ই। আমরা যদি লিখি এই এসি সমান হচ্ছে টু এ ই ভেক্টর সমান বিয়োগ হবে এই এ বি ভেক্টর সমান two A D vector, two A D vector এ ডি ভেক্টর সমান আমরা এই বিসি ভেক্টরের জায়গায় বিসি ভেক্টর রেখে দিলাম, বিসি ভেক্টর সমান আমরা পাই, আমরা যদি টু কমন নিই তাহলে আসে two A A E minus A D, A D vector সমান B C vector, B C vector. তাহলে আমরা লিখতে পারি এখানে যেহেতু এই A E vector minus A D vector, এই A E vector minus A D vector, এই দুটি একই বিন্দু থেকে আমরা হিসাব করি দুটি ভেক্টর, তাহলে দুটি ভেক্টর বিয়োগ অনুসারে আমরা পাই এই ডিই ভেক্টর, আমরা লিখতে পারি ডিই ডিই ভেক্টর, ভেক্টর বিয়োগ অনুসারে আমরা পাই, বা আমরা যদি একই ক্রমে যদি যোগ করি এই A D vector plus D E vector সমান এই এ ই ভেক্টর লেখা যায়, ওইখান থেকে আমরা পাই ডিই ভেক্টর সমান এই A E minus A D vector সমান আমরা লিখতে পারি এই B C vector, B C vector. সুতরাং বা আমরা পাই এই ডিই সমান, আমরা যদি লিখি ডিই ভেক্টর সমান আমরা পাই one by two B C vector, B C vector. এখন যদি আমরা এটা পরম মান নির্ণয় করি, পরম মান আমরা যদি দুই পাশে দাগ দিই তাহলে এটা হবে পরম মান, বা এটা সমান আমরা পাই এই ডিই সমান ডিই সমান হাফ বিসি ভেক্টর বাদ দিয়ে আমরা এটা লিখতে পারি। তাহলে এই ডিই সমান এই বিসি এর অর্ধেক, আমরা এই অংশটুকু প্রমাণ করলাম। এরপর বলা হয়েছে যে এই সমান্তরাল, যদি বলা হয়েছে যে এই ডিই সমান্তরাল বিসি, এই ডিই এবং বিসি যদি দুটি ভেক্টর হিসাব করি, দুটি ভেক্টর ধরা হয়, তাহলে এই দুটি ভেক্টর একই ধারক রেখা অথবা সমান্তরাল হতে পারে, যদি একই ধারক রেখা এবং সমান্তরাল, যেহেতু এখানে দুটি সমান্তরাল একই ধারক রেখা নয়, এই দুটি ভেক্টর একই ধারক রেখা নয়, তাহলে আমরা বলতে পারি এই ডিই সমান্তরাল বিসি, যেহেতু ডিই ও বিসি ধারক রেখা এর এর ধারক রেখা ভিন্ন, একই ধারক রেখা নয়, সুতরাং এটি সমান্তরাল। ধারক রেখা আমরা জানি ধারক রেখা ভিন্ন, সুতরাং আমরা বলতে পারি এই ডিই সমান্তরাল এই বিসি, বিসি, তাহলে দুটি আমাদের প্রমাণিত হলো এই সমান্তরাল এবং অর্ধেক দুটি।